বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। দোস্ত, আপনার বডি যতই ভালো সুগঠন বানিয়ে নেন না কেন, যদি আপনার অ্যাবস না থাকে তাহলে আপনার বডি অসম্পূর্ণ মানা হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে 10টি এমন এক্সারসাইজ বলবো যেটা আপনি আপনার ঘরেই করতে পারবেন, জিম যাওয়ার কোনো দরকার নেই, আর পুরো কাটিং করা অ্যাবস পেতে পারবেন। আপনার বেশি সময় নষ্ট করব না, যত তাড়াতাড়ি পারি এই 10টি এক্সারসাইজ আপনাকে বলবো। আপনি ভিডিওটি দেখে ব্যায়ামগুলি বাড়িতেই করতে পারবেন। 10টার যে 10টাই করতে হবে এর কোনো মানে নেই, আপনি যটা পারেন তটাই করবেন। এসে যায় আমাদের প্রথম এক্সারসাইজে, যেটাকে বলে সিটিং ক্রাঞ্চ। এই এক্সারসাইজে কিছুটা আপনাকে এইভাবে হাত আর পাকে এই অবস্থায় রেখে করতে হবে। এই এক্সারসাইজ আপনার অ্যাবসের জন্য অনেক ভালো এক্সারসাইজ। এটিকে 8 থেকে 10 বার করতে পারলে করবেন, না হলে ওর থেকেও যদি শুরুতে কম করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, ধীরে ধীরে বাড়াবেন। এরপর আমি আসি আমাদের দ্বিতীয় এক্সারসাইজে, যেটাকে বলে কমান্ড প্ল্যাঙ্ক। কমান্ড প্ল্যাঙ্ক এক্সারসাইজও আমাদের অ্যাবসের জন্য অনেক ভালো এক্সারসাইজ। এই ব্যায়ামটিকে করার জন্য আপনাকে এইরকম পোস্টার পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজ আমাদের কোরকে অনেক স্ট্রং বানিয়ে দেয়। এরপর আসি আমাদের তৃতীয় এক্সারসাইজে, যেটাকে বলে বাইসাইকেল ক্রাঞ্চ। আপনারা যদি কেউ জিমে গিয়ে থাকেন তাহলে ক্রাঞ্চ তো অবশ্যই লাগিয়েছেন, আর এই এক্সারসাইজকে আপনি দেখছেন এটাকে বলে বাইসাইকেল ক্রাঞ্চ। এটি আমাদের কোরকে স্ট্রং বানিয়ে দেয় এবং দ্রুত আমাদের পেটের চর্বিকে গলিয়ে আমাদের অ্যাবসকে বের করে দেয়। এরপর আসে আমাদের চতুর্থ এক্সারসাইজে, যেটাকে বলে মাউন্টেন ক্লাইম্বার। এই এক্সারসাইজে আপনাকে কিছুটা এই অবস্থায় এসে ব্যায়ামটিকে করতে হবে। এই ব্যায়ামের নাম হলো মাউন্টেন ক্লাইম্বার। এই ব্যায়াম আপনার কোরের জন্য, আপনার অ্যাবসের জন্য অনেক ভালো ব্যায়াম। এরপর আসি 5 নাম্বার এক্সারসাইজে, যেটাকে বলে রাশিয়ান টুইস্ট। রাশিয়ান টুইস্ট আপনি খালি হাতেও করতে পারেন বা হাতে কিছু ভারী জিনিস নিয়েও করতে পারেন। ভিডিওতে দেখুন কীভাবে করবেন। এরপর আসি 6 নাম্বার এক্সারসাইজে, যেটাকে আমরা বলি ফ্লাটার কিক। এই এক্সারসাইজ আমাদের অ্যাবসের জন্য অনেক ভালো এক্সারসাইজ। এতে আপনাকে মেঝেতে এইরকম শুয়ে যেতে হবে আর আপনার পাকে কিছুটা এইভাবে আপ ডাউন করতে হবে। এই এক্সারসাইজ আমাদের অ্যাবসকে অনেক দ্রুত স্ট্রং বানিয়ে দেয়। এরপর আসি আমাদের সপ্তম এক্সারসাইজে, যেটাকে বলে ফরওয়ার্ড ক্রাঞ্চেস। আপনি এই ব্যায়ামটি তো অবশ্যই একবার না একবার করে থাকবেন লাইফে। দেখুন, আপনাকে এইভাবে পাকে অর্ধেক ভাঁজ করে হাতকে কানের পেছনে লাগিয়ে পেটের উপর প্রেসার দিয়ে এই ব্যায়ামকে সম্পূর্ণ করতে হবে। এই ব্যায়াম অনেক পুরনো কিন্তু অতটাই কার্যকর। এটি আপনার কোরকে, অ্যাবসকে অনেক মাত্রায় স্ট্রং বানায় এবং আপনার দ্রুত অ্যাবসকে বার করে। এরপর আসি আমাদের অষ্টম এক্সারসাইজে, যেটাকে আমরা বলি নর্মাল প্ল্যাঙ্ক। অনেকেই এই এক্সারসাইজ দেখে থাকবেন, এটাকে বলে প্ল্যাঙ্ক এক্সারসাইজ। এতে আপনাকে আপনার অ্যাবস মাসেলসকে টাইট করে রাখতে হবে, মানে পেটকে টাইট করে রাখতে হবে। আর এইভাবেই আপনি যতক্ষণ থাকতে পারেন অতটাই থাকতে হবে আপনাকে, মিনিমাম 30 সেকেন্ড একদম শুরুতে। ধীরে ধীরে এই সময় আপনি বাড়াতে থাকবেন। এর থেকেও আপনার পেটের অতিরিক্ত চর্বি গলবে আর অ্যাবস দ্রুত বেরিয়ে আসবে। এরপর আসি আমাদের নবম এক্সারসাইজে, যেটাকে আমরা বলি জ্যাক নাইফ সিট আপ। এই এক্সারসাইজ সিট আপেরই একটা আলাদা ভাগ। এতে আপনাকে এইভাবে ব্যায়ামটিকে করতে হবে।
ব্যায়ামটিকে যতবার পারেন ততবারই করুন, এটি আপনার উপর ডিপেন্ড করে। এটিকে করলে পেটের ভুঁড়ি চর্বি গলে আপনার কোর মাসেলস টাইট হয়। আর আপনি যদি চান কাটিং অ্যাবস, তাহলে ওটিও খুব দ্রুত তৈরি হয়ে যায় এই ব্যায়াম থেকে। এরপর আসি আমাদের 10 নম্বর ব্যায়ামে, যেটাকে আমরা বলি সিট আপ পাঞ্চেস। আপনাকে প্রথমে মাটিতে শুয়ে যেতে হবে, তারপর পা হালকা ভাঁজ করে পেটের উপর চাপ দিয়ে উঠে পাঞ্চেস মারতে হবে। এই ব্যায়ামটিকে করলে আপনার পেটের উপর অতিরিক্ত চর্বি জমে থাকে, ওটিকে ধীরে ধীরে গলিয়ে দেয়, মানে কমে আসে, আর আপনি কাটিং অ্যাবস পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের জন্য 10টি সেরা অ্যাবস বানানোর ব্যায়াম, যেগুলি আপনি ঘরেই করতে পারবেন, জিম যাওয়ার কোনো দরকার নেই।